নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lakshi's lifestyle vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল তো একটা haircut video নিয়ে আসার জন্য। তো এই দেখো, তো ফাইনালি আমি haircut ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, নিজে নিজের চুল <laughs> কেটে ফেলছি, পার্লারে না গিয়ে পার্লারের মতো করে হুম বিনা খরচায় নিজের চুল আমি কাটিং করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তো একটা লাইক করে দিও আর পেজটাকে, আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো এই দেখো, সকাল সকাল বসে পড়েছি চুল কাটার জন্য। তো অনেক দিন থেকে ভাবছি চুলগুলো কাটাবো কাটাবো বলে আর সময় হয়ে ওঠে না, পার্লারেও যেতে পারি না। অনেক দিন হয়েছে আমি চুল কাটাই না, মেয়ে হয়ে যাওয়ার পরে আর চুলগুলো কাটাই হয়নি আমি। তো এই দেখো, আর অনেক চুল পড়ছিল, সেজন্য কি করব না করব ভেবে পাচ্ছি না। তো সেদিন সকালবেলা চুলগুলো চিরুনি করছিলাম, তখন দেখি কি না অনেক চুল পড়ছে, একবার চিরুনি করলেই অনেকগুলো চুল চলে আসছে। তখন ভাবলাম না আর আমার ধৈর্যই কুলা কুলাচ্ছিল না, সেজন্য ভাবলাম না আজকে আমি নিজেই চুল কাটবো, পার্লারে যাওয়ার আর অপেক্ষা না করে নিজেই কেটে ফেললাম নিজের চুল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই দেখো, আমি সেন্টার পার্টিশন করে নিয়েছি, নিয়ে একটু একটু করে দুই সাইডের থেকেই আমি একটু একটু করে চুল নিয়ে কাটবো ধীরে ধীরে। তো দেখতে থাকো, আর তোমরাও ট্রাই করবে যদি মনে হয় আমার চুল haircut করাটা আমার ভালো হয়েছে, তোমাদের ভালো লেগেছে, তো চেষ্টা করতে পারো তোমরাও আমার মতো পার্লারে না গিয়ে পার্লারের মতো করে ঘরে বসেই haircut করার জন্য, একটু খরচাও বেঁচে যাবে, তাই না? তো এই দেখো, তো আমি দুই সাইডের থেকে একটু করে চুল নিয়ে মাপ দিয়ে ছোট করে কেটে নিয়েছিলাম, নিয়ে এখন ধীরে ধীরে একটু একটু করে কাটছি। তো ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা ধৈর্য ধরে দেখো একটুখানি, কারণ যদি আমি কাট করে দিই তো তোমরা বুঝতেই পারবে না যে আমি কিভাবে কেটেছি না কেটেছি। পরে বলবে যে না এটা পার্লারে কেটেছো বা অন্য কেউ কেটে দিয়েছে। তো সেই জন্য কারো জানি ভুল বুঝতে না হয়, বুঝতে ভুল না হয়, তো সেই জন্য আমি ভিডিওটা কাট করিনি।
তো এই দেখো, তো সেই জন্য তোমরা ধৈর্য ধরে একটুখানি দেখো। তো চুলগুলো কত পাতলা হয়ে গেছে, ভীষণ খারাপ লাগছিল আমার, সেই জন্য ভাবলাম না চুল কাটতেও খারাপ লাগে, আবার দেখো একদম চুলের ডগাটা একদম বাজে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তো আর ভালোই লাগছিল না। সেই জন্য ভাবলাম না আজকে শেষমেশ কেটেই ফেলি। তো নিয়ে বসে পড়লাম কাছে নিয়ে। এই দেখো এভাবে আমি একটু একটু করে মাপ দিয়ে কাটছি। তো এর আগেও আমি কেটেছি নিজের চুল, কিন্তু এবার একটু বেশি, তখন আমি একটু একটু কেটেছিলাম। তো এবার ভেবেছি না চুলগুলো পাতলা হয়ে গেছে, এবার আর রাখবোই না, সেজন্য একটু বেশি কেটে ফেলেছি। এই দেখো, তো মনে প্রথমে ভাবিনি যে এতটা ছোট হয়ে যাবে বা এতটা ছোট করব। তারপরে যখন স্টার্ট করেছি তখন দেখছি না, অর্ধেক চুল যখন আমি কেটেছি তখন মনে হয়েছে যে না বেশি কেটে ফেলেছি। তারপর যখন লাস্ট ফিনিশিংটা তোমরা দেখতে পারবে যে না ভালোই হয়েছে, আমার তো ভালোই লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে আমার নিজের চেষ্টা করাটা <laughs> একটুখানি haircut, তো সেটা তোমরা জানাবে কেমন হয়েছে। আর একটু ধৈর্য ধরে তোমরা পুরো ভিডিওটা দেখো, I hope কি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, এই অবধি আমি অনেকটা, এর একটু আগেই আমার একটু মনে হয়েছিল না বেশি কেটে ফেলেছি, তারপর যখন ফাইনালি সবগুলো চুল একসাথে নিয়ে দেখলাম তখন মনে হচ্ছিল না ঠিকই আছে, কম কম কাটলে পরেও না দুদিন পরে আবার চুলটা মনে হয় যে না লম্বা হয়ে গেছে, তো আবার খারাপ হয়ে যাচ্ছে। তো এবার আর সেটা চিন্তা না করে, চুলের মায়া না করে কেটেই দিলাম, যা কি করা যাবে তাই না, না হলে তো টাক পড়ে যাচ্ছে। আর এখন তো চুলের সমস্যা প্রতিটা মানুষের, ছোট বড়, ছেলে মেয়ে, বাচ্চা, এমনকি বাচ্চাদেরও এখন চুলের সমস্যা। এমন কোনো মানুষ নেই যে যাদের চুলের সমস্যা নেই। তো খালি যে যাদের প্রেগনেন্সি হয়েছে তাদের বল তাদেরই বলবো যে হেয়ার ফল হয় তা না, এখন সবারই মোটামুটি হেয়ার ফল হয় কম বেশি পরিমাণে। কিন্তু আমার তো ভীষণ হেয়ার ফল হচ্ছিলো, তো সেজন্য কাটতে হয়েছে। আর পার্লারে যাওয়ার মতো সময় নেই, ঘরের লোক নেই যে বাচ্চা রাখবে বা কিছু, সেজন্য একাই সব কিছু করতে হয়। তো ভাবলাম না এটাও বাকি রাখি কেন, সময়ের অভাবে। তারপরও লাস্ট ফিনিশিং কাটার পরে মনে হলো না ভালোই হয়েছে, তো টাকাটাও বেঁচে গেছে। তোমরাই বলবে, আমি তো বলছি ভালো হয়েছে, তো শুধু আমার কথাই কেন বিশ্বাস করবে, তাই না? তোমরা নিজের চোখে দেখো। তো যদি ভালো লাগে বা আমার haircut করার ধরনটা কেমন হয়েছে, আর যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? এই দেখো এক সাইডটা আমি মোটামুটি হয়েই গেছে। তো এটা আমি শেপটা কি দিব ভাবছিলাম প্রথমে, তো রাউন্ড শেপ বা প্লেন শেপ তো নিজে নিজে দেওয়া যাবে না ভাবলাম, তো ট্রাই করিনি। তো ভাবলাম যে না, আমি এই শেপে, আমি লেয়ার শেপেই পার্লারেও আমি চুল কাটাই, তো এবার ভাবলাম না এই লেয়ার শেপেই আমি চেষ্টা করব। তো এই দেখো চেষ্টা করেছি, হয়েছে। তো মানুষে বলে না যে চেষ্টা করলে সব হয়, কষ্ট করলেই <laughs> নাকি ক্যাষ্ট মেলে। তো নিজের চেষ্টা করেছি, তার ফলটা একটু ভালোই হয়েছে। দেখো ভালোই লাগছে মোটামুটি। আর চুলগুলো অনেক লাল হয়ে গেছে। তো আমি আগে হেনা করতাম, তো এখন হেনা করা হয় না। তো মেয়ে ছোট, তারপর আমারও খুব ঘন ঘন এই সর্দি লেগে যায়, তো সেই জন্য আমি হেনা করতে পারছি না অনেক দিন থেকে। মেয়ে হওয়ার পরে আমি হেনা করিনি বললেই চলে, একবার হয়তো একবার করেছিলাম, তারপর ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য আর হেনা করা হয় না। তাই চুলটা আরও অনেক বাজে হয়ে গেছে, এই আর কি। তো হেনা করতে আমার ভালোই লাগে। তো তোমাদের কার হেনা করতে ভালো লাগে জানিও তো। আমার তো ভালো লাগে, কিন্তু আমার ঠান্ডা লেগে যায়, সেজন্য আর করা হয় না, এমনি সময়ও হয় না। আর হেনা করব কখন, <laughs> হেনা করলে পরেও ঠান্ডা লেগে যায়। তো এই আর কি আমার কথা। তো এইভাবেই আমি ধীরে ধীরে একটু একটু করে নিয়ে চুলগুলো কেটেছি। তো এক সাইডটাই যে এরকম হয়েছে, তোমরাও জানাবে কেমন হয়েছে এক সাইড। আর ভাবছি কাটছি দেখছি আর ভাবছি কেউ নেই সামনে, শুধু বাবু ছিল। তো বাবুও আসছিল, ও খেলছে মেয়ের সাথে, তাই ও কথা বলছিল প্রথম দিকে, তাই ওকে বলছি মাম বুনুর সাথে খেলতে। তো দুজনকে খেলতে দিয়ে তারপর আমি ট্রাই করছি। আর এই পাশটা যখন এক সাইড হয়ে গেছে, তারপরে এই পাশটা ভাবছি যে না এটাকে কি করব, আগে ডগাটা একটুখানি কেটে দিই, দিয়ে তারপর দেখো মোটামুটি আমি সমান লেয়ারটা করে নিয়েছি। নিয়ে তারপরে এখানে চুলটা ভালো করে এক সাইড চিরুনি করে রেখে তারপর বাকি সাইডটা আমি এখন আবার সেম প্রসেসে একটু একটু করে চুল নিয়ে, তো সামনে তো একটুখানি কেটে নিয়েছিলাম, তো সেটাই মাপ দিয়ে দিয়ে একটু একটু করে চুল নিয়ে তারপরে কাটবো। তো চলো এভাবে পুরোটা আমি কমপ্লিট করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, ভিডিওটা কমপ্লিটটা দেখো, না হলে তোমরা বুঝতে পারবে না যে কেমন হয়েছে ফাইনাল লুকটা। তো ফার্স্ট টু লাস্ট অবধি তোমরা থাকো। আর ভিডিওটা কমপ্লিট দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক সাইড কমপ্লিট হয়ে গেছে, তো নেক্সট সাইডটা এখন আমি কাটছি ধীরে ধীরে। তো প্রথম সাইডটা একটু কাটতে অসুবিধে হয়, তো দ্বিতীয় সাইডটাতে তেমন একটা অসুবিধে হয় না, কারণ ও একটা সাইডের মাপ হয়ে যায়, সেই জন্য দ্বিতীয় সাইডটা আমার তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। প্রথম সাইডটাই আমার একটু সময় লেগেছে, আর দ্বিতীয় সাইডে তেমন একটা সময় লাগেনি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। এভাবেই বন্ধু হয়ে সবসময় পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো ফাইনাল লুকটা দেখো আমার, অল্প কিছু সময়ের মধ্যেই আমি ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, কোথাও যেও না কিন্তু। তো দেখো মেয়েদের একটুখানি হাত খরচা বাঁচলেই অনেক অনেক, মেয়েদের হাতে না দশ টাকা যদি থাকে সেটা যদি খরচা না হয়, দশ টাকাটাই মেয়েদের কাছে, আমার আমরা গৃহিণীদের কাছে অনেক মনে হয়। কি বন্ধুরা, যারা আমার মতো আছো, আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলি আমি, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে সকলের সাথে শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও করার জন্য আরও উৎসাহ পাবো। এই দেখো, এই সাইডটা আমার অনেকটাই তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। প্রথম সাইডটাই আমার একটু সময় লেগেছে, কিন্তু দ্বিতীয় সাইডটাতে তেমন একটা সময় লাগেনি, কারণ ওই যে বললাম এক সাইডে আমার মাপ হয়ে গেছিলো। আর এটা পুরোটাই আমি <laughs> প্রথমে কিছুটা একসাথে কেটে নিয়েছিলাম, দেখতেই পেলে একসাথে জড়ো করে সবগুলো চুল এনে সমান করে কেটে নিয়েছি, সেই জন্য আরও কিছুটা সময় আমার কম লেগেছে। কারণ প্রথম দিকে যখন কেটেছি তখন পুরোটাই মাপ দিয়ে দিয়ে আমার কাটতে হয়েছে, আর নেক্সট সাইডটাতে আমার তেমন একটা মাপামাপি করতে হয়নি।
এটাই হচ্ছে কথা, সময় কম লাগার এটাই কথা। এই দেখো এখন চুলটা কতটা ছোট হয়েছে, তাই না? তো দেখো তো দুই দুটো সাইডে সমান হয়েছে কি না জানাবে তো। আর কেমন আমি <laughs> haircut করি নিজে নিজে সেটাও জানাবে কেমন হয়েছে। তো আবার নিজে নিজে একটুখানি স্টাইল করেও দেখছিলাম কেমন লাগে আমাকে চুল কেটে দেখতে। তো অনেকে হয়তো ভাববে নিজে নিজে চুল কাটছে কেমন হবে, তো তাদেরকে বলছি চলো লাস্ট অবধি দেখো কেমন হয়েছে, বুঝতেই পারবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সঙ্গে থেকো। এই দেখো মনে হচ্ছে না পার্লারের মতো আমি চুল কেটেছি। তো পেছন সাইডটাও তোমাদেরকে দেখাবো। তো চুলটা একটু ভিজে ভিজে ছিল প্রথম দিকে এক সাইডে, তো শুকিয়ে যাবে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পারবে। তো যখন চুল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে তখন বাবু আমার সাথে সামনে ছিল না, ও চলে গেছিলো খেলতে, তো তাই পিছনটা আমি তখন তখনই দেখাতে পারিনি। কিছুক্ষণ পরে বাবু আবার ঘরে এসেছে, তখন বাবুকে বললাম বাবু পিছনটা আমার চুলটা কমপ্লিট দেখাও। তো এই দেখো তখন নিজে নিজে একটুখানি আমি পিছন ঘুরে চুলটা দেখিয়েছিলাম, এই দেখো, তবুও কিন্তু ভালো করে বোঝা যায়নি। পরে যখন বাবু আসলো, আসার পর বললাম, তারপরে তখন দেখতে পারবে কমপ্লিট। আর কতগুলো চুল কেটেছি সেটাও দেখো। এই দেখো আমার <laughs> পার্লারের জোগাড়, সামনে একটা আয়না নিয়ে নিয়েছি, দুটো চিরুনি নিয়েছি, আর দেখো কতগুলো চুল কেটেছি, মায়া লাগে না এতগুলো চুল কেটে ফেলেছি, অনেকগুলো। দেখতে পেলে? চুলটা অনেক লম্বা হয়েছিল ঠিকই, কিন্তু পাতলা হয়ে গেছিলো, সব ভেঙে ভেঙে চুল পড়ে যাচ্ছিল। এই আর কি, আর মায়া করে কি হবে, দিলাম কেটে। এই দেখো ফাইনাল লুক, দেখতে পেলে? দেখো আমি নিজে নিজে কেটেছি, কেমন হয়েছে।